और आग लगा दिया जाए शरीर में। चलो चलो चलो, और आग लगाओ शरीर में। তুই কতদিন ধরে আছিস? কতদিন ধরে তুই? হ্যাঁ, তাড়াতাড়ি উপরে আয়। ওম নমঃ শিবায় সন্তায় কর্ণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম পাতাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম বং বটুক ভৈরবায় নমঃ। ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় ভোলেনাথ, har har mahadev, har har mahadev, har har mahadev. हम करो, करम करो, मर्दन करो मेरे बाबा। सबको एक साथ चेकिंग करो, नीचे से लेकर ऊपर तक, ऊपर से लेकर नीचे तक, फुल बॉडी का चेकिंग करो। घर में जाओ, घर में जाके भी चेकिंग करो। अगर कुछ भी रहेगा तो तत्काल पकड़ के लेके आओ, बैग के साथ, खेल के, खोल के, शक्ति के साथ, झटका मार के तत्काल हाजिर नजीर लग जाए शरीर में, मारते हुए लेके आओ बाबा। हाँ बाबा। चलो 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 प्रेत को लेके आओ, शरीर में लेके आओ प्रेत को, भागना पाए शैतान, शरीर में लेके आओ प्रेत को। चलो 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 चलो। चलो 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 चलो। प्रेत को लेके आओ, ऊपर करो, प्रेत को ऊपर करो, तत्काल लेके आओ, प्रेत के साथ लेके आओ, और ऊपर करो, भागना पाए, सबको बंदी बना लिया जाए बाबा। लेके आओ। हाँ, चलो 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 चलो, आग लगा दी जाए पूरा शरीर में। देखो गला खोला আছে কিনা দেখো প্রেতের। चलो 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 चलो, ऊपर करो, प्रेत को ऊपर करो। चलो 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 चलो, आग लगा दी जाए पूरा शरीर में। जहां जहां पर बैठता है उस उस जगह पे आग लगाओ और मोटे मोटे आग की गोले मारो बाबा। हाँ बाबा। चलो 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 दिया जाए शरीर में। चलो चलो चलो, और आग लगाओ शरीर में। তুই কতদিন ধরে আছিস? কতদিন ধরে তুই? হ্যাঁ, তাড়াতাড়ি উপরে আয়। चलो चलो चलो, आग लगा दिया जाए, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ। चलो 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 चलो, प्रेत को ऊपर लेके आओ, प्रेत को ऊपर लेके आओ बाबा, भागना पाए लेके आओ, भागना पाए शैतान, भागना पाए बाबा। চলো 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 চলো, দেখো নিজে থেকে আসে না, পাঠানো দেখো এনার ক্ষতি করা। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। चलो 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 चलो। चलो। और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दीजिए बाबा। चलो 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 দেখো বাবা গেছে কিনা দেখো। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তুঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চোখ খুলুন আপনি। হাতে কিছু ফিল করছেন আপনি?
হ্যাঁ, একটু হাতটা ভার হয়ে গেছে, এই হাতটা একটু।
কি অনুভব হচ্ছে আপনার?
হাতটা একটু ভার হয়ে গেছে আর এই হাতটা মুভমেন্ট করছে।
মুভমেন্ট করছে। কোন হাত? ডান হাত?
হ্যাঁ, ডান হাত।
আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরে থাকবেন, হাত হালকা করবেন না। চড় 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 চড়। এবার চোখ বন্ধ করুন। চড় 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 চড়। চড় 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 চড়। खींचो, झटका मार के खींचो और जोर से और गति बढ़ा दिया जाए। चढ़ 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 चढ़। এরকম হয়েছে কোনোদিনও? দেখুন এখনো হাত কেঁপে যাচ্ছে আপনার, দেখুন ভারী ভারী লাগছে, ঠিক আছে, শরীরটাও ভারী ভারী লাগছে। আপনার উপর তো তন্ত্রক্রিয়ার প্রভাবও প্রয়োগ ছিল, ঠিক আছে, আর পেট বন্ধন করার চেষ্টাও করা হয়েছিল, সন্তানাদিকে মেরে ফেলারও চেষ্টা করা হচ্ছিল। আপনাকে বলছি, আপনাকে আপনাকে আপনাকে, ঠিক আছে। এটা দেখতে পাওয়া যাচ্ছে পেট বন্ধন করেছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে, তন্ত্রক্রিয়ার প্রভাব, প্রেত ছিল, এসছে কেটে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি, এরকম কোনোদিনও হয়েছে আপনার? এই প্রথম হচ্ছে, তাই তো? কি হচ্ছে হাতে, কি অ্যাক্টিভিটি হচ্ছিল? দেখুন এখনো মুভমেন্ট হচ্ছে।
হাতটা প্রচন্ড ভার হয়েছিল, মানে আমার মনে হচ্ছিল কন্ট্রোলে নেই, শক্ত হয়ে যাচ্ছিল।
কন্ট্রোলে নেই, হ্যাঁ হ্যাঁ,
নিজে নিজে মুভমেন্ট করছিল, বুঝতে পারছি।
ঠিক আছে, ঠিক আছে। প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ। আমার বয়সটা আরেকবার বলবেন?
পারমিতা রায় নস্কর।
27।
পারমিতা রয় নস্কর বাবা, 27 বছর বয়স। আপনার নাম আর বয়স বলুন।
বিশ্বজিৎ নস্কর 35।
বিশ্বজিৎ নস্কর, 35 বছর বয়স। হুম হুম। তন্ত্রমন্ত্র জাদুটোনার ছিল আপনার উপর করা হচ্ছিল, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একাধিকবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, যেটাকে শিবধামের তরফ থেকে কেটেও দেওয়া হয়েছে। সন্তানাদির দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। গর্ভাশয়, জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, একাধিক সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার তো পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, একজন মহিলা নিকট লোক ক্ষতি করার চেষ্টা করছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সন্তানের জন্য, সন্তানের জন্যই 6 বছর বিয়ে হয়েছে।
হ্যাঁ, সন্তানের জন্যই আসছেন। এর আগে কি সন্তান নষ্ট হয়েছে কোনো?
না, আমার তো কোনোদিনই আসেইনি, মানে মেডিকেলের রিপোর্ট একটার পর একটা করছি, সবই ভালো।
কিন্তু টিউবে কিন্তু ব্লকেজেস রয়েছে বলছে বাবা।
কিন্তু ওটা আমরা ওটি করানো হয়েছিল।
বাবা ওটি করা হয়, ল্যাপ্রোস্কোপি করানো হয়েছে একবার।
হ্যাঁ, তা কি বলছে ডাক্তার, কি বলেছে?
ডাক্তার বলছে বেবি আসবে, মানে বেবি না আসার মতো ওটি করানোর পরে কোনো প্রবলেম নেই।
বুঝতে পেরেছি, কিন্তু আপনার যেহেতু পেট বন্ধন করা ছিল সে কারণে সমস্যা তৈরি হয়ে গেছে বলছে বাবা।
হ্যাঁ, আস্তে আস্তে।
তা আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন,
হ্যাঁ, মিলছে, মিলছে।
হুম।
ঠিক কি না?
হ্যাঁ।
হুম।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে।
না।
না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
না।
নিজে থেকে সব ঠিক বলা হচ্ছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
আর আমি এমনি বাবার ছবি প্রতিষ্ঠা করেছি, 3 মাস হচ্ছে।
আচ্ছা, 8 থেকে 9 মাস আপনাকে চেষ্টা করতে বলছে বাবা, তারপরে যদি না হয় সেরোগেসি বা টেস্ট টিউব বেবি, তার মধ্যেই যোগ তৈরি হবে বলছে বাবা, যদি হয়। কিন্তু নিয়ম বিধি ভালো করে পালন করতে হবে, এটাই বলছে বাবা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
রাজারহাট থেকে আসছি।
ধামের বিষয়ে কিভাবে জানতে পেরেছেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হুম।
আপনার কোনো প্রশ্ন আছে?
বাবা, আমার এমনি চারিদিক থেকে মানে মানে প্রচুর শত্রুতা আমার উপরে, যাই করতে যাই বাধা।
আচ্ছা, কি নাম আছে?
আমার সুমা বেড়া ভূঁইয়া।
হ্যাঁ, সোমা বেড়া ভুইয়া।
সুমা।
সোমা, বয়স?
29।
কি নাম আছে বাচ্চার?
সৌম্য ভূঁইয়া।
বয়স?
বয়স 12 বছর, 12 প্লাস।
তো আপনাকে বলছি, আপনাকে অনেক আগে থেকে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, তার প্রভাব ও প্রয়োগ এখনো অবধি রয়েছে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি ঠিক থাকবে না, গর্ভাশয়, জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। এই ছেলের ব্যাপারে বলছি, মস্তিষ্কে, মাথায়, কানে আর গলাতে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। জন্ম থেকেই ওর সমস্যা ছিল, গর্ভে পেটে থাকাকালীন সমস্যা, ও ইম্যাচিওর বেবি বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, ও আস্তে আস্তে বেঁকেও যেতে পারে বলছে বাবা। ও সব বাচ্চাদের থেকে অনেকটাই পিছিয়ে চলবে, পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। পরবর্তীকালে খিঁচুনি বা মির্গি হতে পারে, এপিলেপসি হওয়ারও সম্ভাবনা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ওর একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, ওকে চোখে চোখে রাখতে হবে, নাহলে পরবর্তীকালে সমস্যা বেশি মাত্রায় বৃদ্ধি পাবে।
একটা সন্তান নিতে চাই, তার কোনো সমস্যা হবে কিনা?
পেট বন্ধন না কাটালে সমস্যা হতেই পারে। আর আপনার টিউব ব্লকেজেসও হয়ে গেছে বলছে বাবা। মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হয় না আপনার, তাই কি না? এটা বলতে বলছে বাবা। ঠিক আছে, আগে তো ক্রিয়াটা করান, তারপর আমি যা বলার বলে দিচ্ছি, এখন তো বলেই দিলাম। বলুন, প্রশ্ন বলুন। ছেলের ব্যাপারে কোনো প্রশ্ন?
ছেলে সব সময় স্যার মাথায় মারে খুব চঞ্চল।
ওর কি জন্ম থেকেই সমস্যা?
হ্যাঁ,
বাবা আমাকে বলছে ওর জন্ম থেকে সমস্যা, পেটে থাকাকালীন অবস্থা থেকেই ওর একটু সমস্যা ছিল।
প্রচুর খেতে পারে না, নিজে চলতেও পারে না ঠিকঠাক, টলটল।
তা ঠিক বললাম কিনা আমি বলুন? এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না
না না,
নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
হ্যাঁ, জয় শিবধাম।
জয় শ্রী।
বলে দিচ্ছি কি করতে হবে, ক্রিয়ার সময় আপনি ঢুকবেন, আমি সবকিছু বলে দেবো, এখন তো বলেই দিলাম। ডাক্তার কি বলেছে?
বলছে
ও তো হাঁটা চলাও করতে পারবে না ঠিক মতো বলছে বাবা, পুরো বেঁকে বেঁকে যাবে আস্তে আস্তে দুই দিক করে বলছে বাবা।
এই পাটা স্যার উঠে থাকে সব।
টান ধরে, খিচ ধরে ওর হাত পায়ে দুটোতেই। ডাক্তার কি বলেছে? ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলেছে ডাক্তার?
ডাক্তার বলছে সময় লাগবে, কিন্তু পুরো হবে না, কিন্তু হয়তো আস্তে আস্তে যতটা।
বলছে আস্তে আস্তে ইমপ্রুভ হবে।
তা আমি যেগুলো বললাম মিললো কিনা? না যান ওই ঘরে গিয়ে বসুন, আপনি ক্রিয়ার সময় বলুন।
নৌমিতা বিশ্বাস,
বয়স বলুন।
28 বছর,
আপনার উপর একটা অশুভ শক্তি ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে, যেটা দীর্ঘ এক বছর ধরে ছিল। এছাড়া হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু খাওয়া হয়? কিছু খান? কি খান?
5।
পান খান, ক্যান্সারের যোগ আছে কিন্তু। আপনার কি হচ্ছিল ভিতরে? কিছু ফিল করছিলেন আপনি?
কেমন একটা যেন হচ্ছিল, আমি বলে বোঝাতে পারবো না।
এরকম হয়েছে কোনোদিনও?
না
কোনোদিনও হয়নি। এই প্রথম মুন্ডু ফুন্ডু ঘোরাচ্ছিলেন, হাত কাঁপাচ্ছিলেন,
না, এমনি মধ্যে মধ্যে ঘাটটা না অটোমেটিক মানে এরকম ঝাড়া মারা মতো হয় এখান থেকে।
হয়, কিন্তু এরকম হয়েছে কোনোদিনও?
হ্যাঁ,
এখানে যেটা হচ্ছিল মুন্ডু ঘোরাচ্ছিল, ভিডিওতে আপনি দেখে নেবেন কি হচ্ছিল আপনার। এরকম হয়নি তো কোনোদিনও? আপনার উপর একটা প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। একাধিক অপারেশনের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আর কোমর থেকে পা দিয়ে সমস্যা হয়ে যাচ্ছে আপনার, হাঁটুতেও সমস্যা তৈরি হচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বনগাঁ থেকে এসেছি, নহাটা।
বনগাঁর কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমরা গত 1 বছর ধরে আপনার ওই ফেসবুকে দেখি, আমি ছবিও প্রতিষ্ঠা করেছি মানে গত 8 মাস মতো।
হ্যাঁ, বাহ,
তারপরে আগের যে নাম্বারগুলো ছিল সেটাই আমি মেসেজ করতাম, করতে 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 তারপর বন্ধ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
নতুন নাম্বারটা যেদিনকে দিয়েছেন আমি সেদিনকেই আগের মানে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিয়েছিলাম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা। কি নাম আছে আপনার? নাম বলুন আগে, আপনার নাম বলুন।
মুনমুন মাইতি।
মুনমুন মাইতির বয়স কত
34।
নাম আছে বাচ্চার?
হ্যাঁ, বয়স?
রোহন মাইতি, বয়স 12।
তার আগে তো আপনাকে বলছি, আপনাকে ভালো করে শুনবেন। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, তন্ত্রক্রিয়ার প্রভাব ও প্রয়োগ দেখতে পাওয়া যাচ্ছে আপনার উপরে। অসামঞ্জস্য, মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে, ঝগড়া ঝামেলা অশান্তি বেশি মাত্রায় বৃদ্ধি পাবে।
হ্যাঁ। হুম।
মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ওকে বলছি, হুম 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 ওর মাথাতে, কানে আর গলাতে সমস্যা রয়েছে বলছে বাবা। রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, অক্সিজেনেরও অভাব ঘটছে। যত বয়স বাড়বে ও শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে পড়বে বলছে বাবা। ঠিক আছে, ওর বোধ জ্ঞান একদমই শূন্য হয়ে যাবে, পড়াশুনো তো হবেই না বলছে বাবা। এছাড়া ওর এপিলেপসি বা খিঁচুনি হওয়ারও সম্ভাবনা রয়েছে। ওর জন্মসূত্রে এই সমস্যা ছিল প্রথম থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যখন ও পেটে ছিল ওকে ক্ষতি করে মেরে ফেলার চেষ্টা পর্যন্ত করা হয়েছিল, এমনও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সামনে একটা বড় অ্যাক্সিডেন্টের যোগ আসছে, ওকে চোখে চোখে রাখতে হবে, নাহলে বড় দুর্ঘটনা ঘটে যাবে। অন্য কোনো ঠাকুর বাড়িতেও দেখানো হয়েছে ওকে, বলছে বাবা অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে ওকে, কিন্তু সেখান থেকে কোনো কিন্তু সেখান থেকে পুরোপুরি লাভ হয়নি বলছে বাবা।
হ্যাঁ, আমাদের ওখানে সেখানে ওষুধ মানে বাবা। হ্যাঁ।
ঠিক আছে, ছেলের জন্মসূত্রে সমস্যা দেখাচ্ছে বলছে বাবা। কোনো প্রশ্ন আছে বলুন, ছেলেকে নিয়ে বা কাউকে নিয়ে কোনো প্রশ্ন আছে?
ছেলেকে বাবা প্রথম আমার একটা প্রশ্ন আছে।
আপনার ডান দিকে সমস্যা বলছে বাবা,
প্রচুর মানে এত ডাক্তার দেখাচ্ছি একদম বাবা, কিছু একটা দিন বাবা, প্রচুর কষ্ট হচ্ছে।
রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না আপনার। আমি বলে দিচ্ছি, ছেলেকে নিয়ে কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, ছেলেকে নিয়ে প্রশ্ন বলতে ও তো মানে ঠিকঠাক কথা এমনি বোঝে, বুদ্ধি মোটামুটি দেখছি, তো কথা বলতে পারে না।
আমি আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
একদম একদম একদম।
ওর মাথায়, কানে আর গলাতেই সমস্যা, ঠিক আছে? ও কি জন্ম থেকেই সমস্যা ওর?
প্রথম থেকেই মানে।
ও ইম্যাচিওর বেবি বলছে বাবা।
হ্যাঁ, একদম।
ঠিক বলছি কিনা? ঠিক বললাম কিনা?
হ্যাঁ,
কোথা আসছেন কোথা থেকে?
হলদিয়া, হলদিয়া।
আমি হলদিয়া থেকে।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
ওই ফেসবুক, ইউটিউব।
নিজেদের বাড়ি?
না, ভাড়াতে।
না, ভাড়া বাড়ি।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, একদম একদম।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
জয় শ্রীরাম।
আপনার নাম বলুন।
মৌসুমী পান্ডে, 48 বছর বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। আপনার কি কোনো বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল কখনো?
অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
প্রাণঘাতী কোনো অগ্নিসংযোগ, কোনো অ্যাক্সিডেন্ট, আগুনে লেগে? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, সেটা কি বলবো? আচ্ছা ঠিক আছে। আপনার বোন ম্যারোতে এবং মস্তিষ্কে সমস্যা তৈরি হচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হয় না, ব্যাক পেনও দেখতে পাচ্ছে। সামনে খুবই 2-3 বছরের মধ্যে খারাপ যোগ আসছে, বিছানা শয্যাশায়ী হয়ে যেতে পারেন আপনি, এরকমই দেখাচ্ছে। চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। কি অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার?
আমি আগুন লেগে গেছিল।
আপনার আগুন লেগে গেছিল কিভাবে?
ওই স্টোভ বাস্ট হয়ে।
স্টোভ বাস্ট হয়ে। বাবা বলছে ওই সময় নাকি আপনি মরে যেতেন, বাবা আপনাকে বাঁচিয়ে দিয়েছে।
ছোট ছিলাম তখন। হ্যাঁ,
বলছে ওই সময় মরে যেতেন, বাবা আপনাকে বাঁচিয়েছে বলছে বাবা।
হ্যাঁ নিশ্চয়ই।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন আপনার।
সৌমিত্র জানা।
হ্যাঁ, বয়স কত?
সৌমিত্র জানা। বয়স 28।
নাম আছে বাচ্চার?
সুজিত জানা।
বাচ্চার তো মাথায়, কানে আর গলাতে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। ও হালকা একটু ইম্যাচিওর আছে, পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে পারে, ওর হাত পা বেঁকে পর্যন্ত যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, পড়াশোনার দিকটাও ঠিক দেখাচ্ছে না, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াটাও ঠিক নেই, স্বপ্নদোষও আছে হালকা। আপনাকে বলছি আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। পরবর্তীকালে একাধিকবার মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়? হ্যাঁ হ্যাঁ, পারলে ছেড়ে দেবেন, না হলে কিন্তু 2.5 থেকে 3 বছরের মধ্যে গলায়, জিভে, না হলে গালে আপনার ক্যান্সার হবে বলছে বাবা।
পান গুটখা এগুলো।
ঠিক আছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, অসামঞ্জস্য মতবিরোধ দেখাচ্ছে। কোনো প্রশ্ন আছে আপনার?
বাচ্চারা চলাফেরা করতে পারবে?
কি করতে পারবে?
আমরা ম্যান এসছি, আমার বাচ্চাটা যাতে
হাঁটতে পারবে তো?
ও ইম্যাচিওর বেবি বলছে বাবা, ঠিক আছে, ওর মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, এটাকে জন্মজাত দিক্কাত বলছে।
সম্পূর্ণ
জন্ম থেকেই ওর প্রথমে সমস্যা ছিল, ইম্যাচিওর বেবি। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
জিনেটিক রোগ বলছে, জিনেটিক রোগ।
হ্যাঁ, কোনো জেনেটিক না।
6 মাসে একটা সমস্যা হয়েছিল, যেটাকে নিউমোনিয়া
4 মাস যা ঠিক ছিল।
আগে তো বলুন, আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন।
হ্যাঁ,
ডাক্তার কি বলেছে আমি জানি না, কিন্তু আমাকে বাবা যা বলছে আমি আপনাকে বলে দিচ্ছি।
নিউমোনিয়া হয়েছিল।
এখানে বাবাই সব, আমি কেউ না, ঠিক আছে? বাবা আমাকে বলছে, আমি আপনাকে বলছি। বলুন ছেলের কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে কথা বলতে পারে না সম্পূর্ণ, হাঁটাচলা করতে পারে না।
হ্যাঁ,
6 মাস
না ভয়।
পা
অসুখ হয়েছিল।
6 মাস যা ঠিক ছিল।
6 মাস অবধি ঠিক ছিল,
হ্যাঁ, তারপর থেকে ধীরে ধীরে আগে কোনো লক্ষণ কোনো কিছু বোঝাই যায় না।
কিন্তু ও ইম্যাচিওর বেবি প্রথম থেকে ছিল, আপনারা বুঝতে পারেননি বা ডাক্তারও ধরতে পারেনি, যেটা বাবা বলছে আমাকে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। আগে আপনার ক্রিয়া হবে, তারপর আমি বলে দেবো আপনাকে। এখনই বলে দিচ্ছি, বাবার মাথায় জল ঢেলে খাওয়াতে হবে। 9টা করে নিখুঁত বেলপাতা বাবার মাথায় চাপাবেন, তারপর মাথা থেকে পা অব্দি অ্যান্টি ক্লকওয়াইজ টাচ করে ঘোরাতে হবে, পায়ের তলায় যেন না লাগে। ঘোরানোর সময় শিবধাম প্রার্থনা করবেন এবং একটা ব্যাগ বা থলের মধ্যে রেখে দেবেন। 21 দিন পর পর সেটাকে বটগাছ বা অসত্য গাছের তলায় ফেলে আসতে হবে। এরূপ যদি করেন ওর 60% পর্যন্ত ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে, পুরো ঠিক তো হবে না বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? আমি আপনাকে দাগিয়ে দিচ্ছি, আপনি ক্রিয়ার সময় ঢুকে যাবেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা
এখন
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমার দাদা একজন এসছে।
নিজেদের বাড়ি ভাড়া থাকা হয়?
হ্যাঁ, না, আমাদের বাড়ি নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি তো? যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম। আপনার নাম বলুন।
সাথী বিশ্বাস।
সাথী বিশ্বাসের বয়স কত?
41 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। তন্ত্রক্রিয়ার প্রভাব ও প্রয়োগ ছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটো করার চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বলছি গুরুজি, আমার কিছুতেই বিয়ে হয় না, আমার বাবার বয়স হয়েছে, আমার মা নেই, দাদা ভাইও নেই, আমার ভবিষ্যতে কি হবে? একটা বিয়ের ব্যবস্থা করে দেন গুরুজি।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন প্রথম থেকেই করা ছিল আপনাকে, ঠিক আছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
যেন আমার বিয়েটা হয় গুরুজি একটু দেখেন,
আর এখন তো যোগই নেই বলছে বাবা, একদমই এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
আপনি দয়া করেন গুরুজি, আমাকে একটুখানি ব্যবস্থা করে দেন বাবাকে বলে, আমার ভবিষ্যৎ খুবই খারাপ।
হুম হুম। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি কৃষ্ণনগর থেকে আসছি, ওই ইউটিউব থেকে।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
আমার নাম জয়া দাসগুপ্তা, বয়স 58।
আপনার নাম বলুন, বয়স বলুন। আপনাকে বলছি, আপনার অনেক আগে থেকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল। একজন মহিলা নিকট লোক দেখতে পাওয়া যাচ্ছে, ক্ষতি করার চেষ্টা করছিল, এখনো সে বর্তমানে করছে। আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি ঠিক থাকবে না। স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল একদমই হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3 আর S3 নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, অর্থনৈতিক অবস্থা পুরোপুরি পড়ে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি নাম আছে?
অয়ন দাশগুপ্ত, 32।
বয়স? এবার ওকে বলছি, ওর মস্তিষ্কে সমস্যা হচ্ছে, ব্রেনে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে। ওর বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, কোনোই কাজ করতে পারবে না ও। ডিপ্রেশনে ভুগবে, হীনমন্যতায় ভুগবে, মনে নেগেটিভ চিন্তা আসে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম বলছে বাবা। ও একা একা থাকার চেষ্টা করবে, কারোর সাথে মিশবে না। এটা বাস্তুদোষ আর পিতৃদোষের প্রভাব ও প্রয়োগের কারণে হচ্ছে বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে। বলুন এবার কি সমস্যা নিয়ে আসছেন, এবার বলুন।
যেটুকু আমার যেটুকু বলি, আমার তো কোমর হাঁটুতে প্রবলেম, যেটা বললেন ঠিক আছে, রাতে ঘুম হয় না, হ্যাঁ, সব ঠিকই আছে।
ঠিক বললাম কি না? হ্যাঁ, আর বলুন
এখন মানে আসছি এই ছেলের জন্য, যেটা সাইকিয়াট্রিক ডাক্তার দেখাই, ওষুধে কিছুই কাজ হচ্ছে না।
ছেলের কি সমস্যা? তা আমি ঠিক বললাম কি না? তাহলে আমি কি করে জানতে পারলাম? কি করে জানতে পারলাম? এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
হুম,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
কবে থেকে প্রবলেম রয়েছে সাইকোলজিক্যাল?
সাইকোলজিক্যাল প্রবলেম অনেক বছর ধরে, অনেক ধরে পরে বুঝতে পারলাম।
অনেক বছর ধরে রয়েছে। এটা পিতৃদোষের কারণে ওর পড়াশোনার দিকটাও ঠিক দেখাচ্ছে না। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সোদপুর থেকে,
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে জানি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজের বাড়ি ছিল, তাও ফ্ল্যাট বাড়ি করিয়েছে, যা তাও।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে?
প্রিয়াঙ্কা মাহাতো।
বয়স কত?
20 বছর।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, অশুভ শক্তির ঝপটটা ছিল, টেনে নেওয়া হয়েছে। না, আমার বয়স বলুন।
সম্রাট মাহাতো, 25 বছর বয়স।
পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়?
হুম।
হ্যাঁ, পারলে বন্ধ করে দেবে, নাহলে কিন্তু পূর্ণ ক্যান্সারের যোগ বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
বলো কি সমস্যা নিয়ে আসা হচ্ছে?
বাবা, আমার মেয়ে হয়েছিল 2.5 মাসের বয়স, আমার মেয়েটা মারা গেছে, ঠিক আছে। আমি বুঝতে পারিনি যে কি কারণে, মানে আমি তারপর থেকে মানে খুব একটা ভালো যাচ্ছে না।
হুম হুম মেয়ে হয়েছিল কবে?
হ্যাঁ,
কতদিন আগে মারা গেছে?
এই 25শে জানুয়ারিতে মারা গেছে, 2.5 মাসের।
কত বয়সে মারা গেছে? 2.5 মাসে মারা গেছে।
সুস্থ বাচ্চা ছিল।
হ্যাঁ, ও তো ক্ষতির প্রভাব প্রয়োগ। আমি তো বলছি হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে।
তারপর থেকে চেষ্টা করেছি, মানে ঘরে টাকা পয়সা একদম থাকে না। তারপরে যেহেতু আমরা মামা শ্বশুরের বাড়ি থাকি, ঠিক আছে, শ্বশুরের জায়গা জমি আছে, এখন অব্দি বাড়ি ঘর দর করতে পারছি না বাবা।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, বলে দিচ্ছি। কোথা থেকে আসা হচ্ছে?
বারাসাত।
বারাসাত। ধামের বিষয় কিভাবে জানতে পেরেছো?
ফেসবুকের মাধ্যমে।
নিজেদের ওই মামা শ্বশুরের বাড়িতে থাকা হয়?
হ্যাঁ হ্যাঁ।
এগিয়ে আসো সামনের দিকে। এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, এসছি।
এর আগে এসছেন?
হ্যাঁ, ছেলের পরীক্ষার আগে।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
না না, এমনি এসে আপনার কাছে এসেছি।
এমনি এসেছিলেন?
হ্যাঁ, পরীক্ষার আগে এসেছিলাম।
আচ্ছা, তা ধাম থেকে কিছু কৃপা হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, যেটা রেজাল্ট চেয়েছিলাম ওই রেজাল্টটাই পেয়েছি আমি।
হ্যাঁ, সেই রেজাল্টটাই পেয়েছেন, বাহ। তো ধাম থেকে কৃপা হচ্ছে।
হ্যাঁ, আমি সবাইকে বলি, সবাইকে বলছি যে সবাই বিশ্বাস রাখো, বাবা ঠিক ফল দেবেন।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে যারা ভিডিও দেখে। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন আপনি?
আমি কেষ্টপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি পেন এ করে দিয়েছিলেন, আপনার কাছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট 6 মাস হয়ে গেল পাইনি।
আচ্ছা, তাহলে রেজাল্ট ঠিক করেছে, ভালো রেজাল্ট করেছে, আশানুরূপ হয়েছে, তাই তো?
ছেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, হ্যাঁ, নিটে বসবে এবারে।
বাহ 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 বাহ,
আপনি আরেকটা মানসিক যেমন নিটটাই যেন ভালো এবারে।
ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবেন।
আমি সোনার বেলপাতা দিয়ে পুজো দেবো বলেছিলাম। আমি বাবার কাছে রেজাল্টের দিন কেঁদেছি, সরস্বতীর কাছ থেকে ফুল তার ঘটে পড়লো, আমার কানে আওয়াজ আসছে, আমি অজস্র গানছি।
আচ্ছা, বাহ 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 বাহ, খুব ভালো হয়েছিল আপনাদের।
হ্যাঁ, আমি তো তিনবার এসেছি, দুবার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এসেছি আর একবার পুজো দেওয়ার জন্য।
ও আচ্ছা, আর কোনো কৃপা হয়েছে ধামের তরফ থেকে?
হ্যাঁ, কৃপা হয়েছে বলে আজকে আমি একটু পুজো দিতে এসেছি।
হ্যাঁ বলুন বলুন, কি কৃপা হয়েছে?
কৃপা হয়েছে, বাবা ছেলের জন্য কিছু কথা বলেছিলেন, সেই এইগুলো কেটেছে।
হ্যাঁ, কেটে গেছে।
হ্যাঁ,
তা কর্মবন্ধন বলতে ও ওখানে চাকরি করছিল, হঠাৎ করে ও ওখান থেকে 1.5 মাস আগে চলে এলো, মানে এই ওই কারণের জন্য চলে আসলো।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
এসে তারপরে অনেক ঝুট ঝামেলা অশান্তির মধ্যে গেছে ওর সময়টা। তারপরে আস্তে আস্তে ও 16 সোমবার বাবা বলেছিলেন, ও 16 সোমবারটা আমি বলেছি তোকে 16 সোমবারটা করাবো, তারপরে তুই যাবি। আমি 16 সোমবারটা করিয়েছি।
আচ্ছা
করানোর পরে 16 সোমবার করতে করতে একটা ফ্ল্যাট বাবাকে বলেছিলাম, বাবা ওর জন্য একটা ফ্ল্যাট নেব, হবে তো?
আচ্ছা।
বাবা বলেছিলেন যে হ্যাঁ হবে, সব হবে। একটা ফ্ল্যাট বুক করেছিলাম।
হ্যাঁ।
ফ্ল্যাটটা বুক করার পর লোন, একটা ব্যাংকে লোন হলো না, তারপরে আরেকটা ব্যাংকে লোন অ্যাপ্লাই করা হলো, সেখানে লোনের জন্য অনেক ঝামেলা হচ্ছিল।
হুম।
কারণ এই কারণেই ও যেহেতু সিপে আছে, ওখানে ওর মানে স্যালারির মানে কার্ডে স্যালারি হয়, এরকম একটা প্রবলেম ছিল, পে স্লিপ চাইছিল।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে লোন স্যাংশন হয়েছে?
হ্যাঁ, নিয়ে লোনটা স্যাংশন হয়েছে অনেকটা, অনেক, হ্যাঁ লোন স্যাংশন হয়েছে, ফ্ল্যাটটা হয়েছে।
বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, সে সব আমার বাবা কৃপায়, বাবার দয়ায় হয়েছে।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক।
আশীর্বাদ শুধু আমার এই ছেলেটাকে আশীর্বাদ করুন বাবা, ও ভালো যেন আর একটা চাকরি, হ্যাঁ
নিশ্চয় অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। তোমার আয় উন্নতি হোক আর তোমার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক।
লোনটা আশীর্বাদ করুন,
ঠিক আছে, নিশ্চয় আশীর্বাদ আছে ধামের তরফ থেকে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একটু আশীর্বাদ করুন বাবা।
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ।
শিবগঙ্গে রুদ্রা।
ॐ तत्पुरुषाय विद्महे।